মঙ্গলবার মুর্শিদাবাদ জেলার সামশেরগঞ্জের বিধায়ক Amirul Islam এর নেতৃত্বে বুথ ভিত্তিক কর্মী সম্মেলনে প্রায় এক হাজার জন তৃণমূল কর্মী সমর্থক উপস্থিত ছিলেন। এছাড়াও উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলার যুব তৃণমূল কোঅর্ডিনেটর সৌমিক হোসেন, ছিলেন সামশেরগঞ্জের বিধায়ক Amirul Islam. তবে এদিনের কর্মী সভার মূল মঞ্চে স্বাস্থ্যবিধির কোনো পরোয়া ছিল না, ছিল না সামাজিক দূরত্ব। আর এই কর্মী সম্মেলনে আমন্ত্রণ জানানো হয়নি মুর্শিদাবাদ জেলার স্বাস্থ্য কর্মাধ্যক্ষ আনারুল হককে ওরফে বিপ্লবকে, এমনই অভিযোগ করছেন খোদ বিপ্লব। এদিনের কর্মী সম্মেলনে সৌমিক হোসেন বিরোধীদের কড়া ভাষায় আক্রমণ করেন আক্রমণ করেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীকেও। ঠিক কি বলেছেন শুনবো।
একইভাবে অধীর চৌধুরীকে সেন্ট্রালের সিকিউরিটি দিয়ে মুর্শিদাবাদ জেলায় ভাবছে বোধ হয় এইভাবে এসব করে মুর্শিদাবাদ জেলায় তৃণমূল কংগ্রেসকে হয়তো দুর্বল করতে হবে। অধীরবাবু বুঝতে পেরেছে, অধীরবাবু বুঝতে পেরেছে যে মুর্শিদাবাদ জেলায় তৃণমূল কংগ্রেস কর্মীরা শক্তিশালী, মুর্শিদাবাদ জেলায় তৃণমূল কংগ্রেস কর্মীরা শক্তিশালী, মুর্শিদাবাদ জেলায় সামনাসামনি তৃণমূল কংগ্রেসের সঙ্গে লড়তে পারবো না। তাই কি করছে অধীরবাবু কিছু কিছু দালালদেরকে আমাদের দলে তাদেরকে দিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ভাবে অপপ্রচার করার চেষ্টা করছে। ভাবছে বোধহয় এইসব দালালগুলোকে দিয়ে অধীরবাবু সামশেরগঞ্জকে বিভিন্ন জায়গাকে হারাবার চেষ্টা করছে। আমি
সামশেরগঞ্জ বিধানসভায় Amirul Islam এর নেতৃত্বে বুথ ভিত্তিক কর্মী সম্মেলন ছিল এবং আজকে আমাদের বুথের কর্মীদেরকে আমরা নির্দেশ দিলাম যে বুথ পিছু আমরা পঁচিশ জন করে আমরা কর্মী তৈরি করব, যুব কর্মী। তাদের মাধ্যমে আগামী দিনে সোশ্যাল মিডিয়া, হোয়াটসঅ্যাপ, ফেসবুক মাধ্যমে আমরা পার্টির প্রচারটা করব। এবং Amirul Islam আমাদের বিধায়ক এখানকার, যিনি যোগ্য বিধায়ক, তিনিও মূল পার্টিকে দিয়ে আস্তে আস্তে বুথ ভিত্তিক আমরা সংগঠনটা করব এবং বুথ এই কর্মীগুলো হওয়ার পর অঞ্চল ভিত্তিক আমরা একটা সম্মেলন করব এবং পরবর্তীতে আমরা ব্লকে একটা বড় এই যে পঁচিশ জন করে কর্মীদেরকে নিয়ে ব্লকে আমরা একটা সম্মেলন করব। এবং আজকে আমাদের সঙ্গে আমাদের এখানকার জেলা যুব সভাপতি ইমতিয়াজ কবিরও এসছেন। আমরা চাই মুর্শিদাবাদ জেলায় যুবরা সামনে এগিয়ে আসুক, যেটা আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সবসময় যুবদেরকে সুযোগ দেয়। এখানে আমাদের যেমন বিধায়ক আছেন, তেমন রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক, উনি আমাদের একটা রাজ্যের লিডার। আমরা তাকে সঙ্গে নিয়ে এই সামশেরগঞ্জ বিধানসভা আগামী দিনে যেন মুর্শিদাবাদ জেলায় সবচেয়ে বেশি ভোটে জিততে পারে সেটাই আমরা করব। এবং তার জন্য সিপিএম, কংগ্রেস, বিজেপি এখানে নাই, এখানে যারা সব করছে, সিপিএমরাই কোনো সময় কংগ্রেস হচ্ছে, কোনো সময় কংগ্রেসরা সিপিএম হচ্ছে, আবার কোনো সময় বিজেপি হচ্ছে। এই করে ঘোলা জলের মাছ ধরার চেষ্টা করছে। এসব হবে না, মুর্শিদাবাদ জেলায় এসব হবে না। এখানে আমাদের বিধায়ক মানুষের পাশে থেকেছে, সেটা কর্মীদেরা যেভাবে আজকে দুটো থেকে কন্টিনিউভাবে স্ট্যান্ড বাই বসেছিল, তাদেরকে তাদের যে উৎসাহ দেখে এটা আমি এক দায়িত্বের সঙ্গে বলছি যে সামশেরগঞ্জ বিধানসভা মুর্শিদাবাদ জেলায় সবচেয়ে বেশি ভোটে জিতবে।
সামশেরগঞ্জ বিধানসভাতে শোনা যায় যে গোষ্ঠীদ্বন্দ্ব আজও রয়ে গেছে, যে কারণের জন্য জেলা পরিষদের সদস্য আজকের এই সভাতে আসেনি।
দেখুন, কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নাই, কেউ দলের ঊর্ধ্বে নয়। দল দল দায়িত্ব দিয়েছেন বুথ ভিত্তিক সম্মেলন, এবং ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট থেকে দল আমাকে দায়িত্ব দিয়েছেন, এবং এই এই বিধানসভার দায়িত্বে আছেন Amirul Islam. এবার কেউ বা কারা যদি ভাবে যে তাদের কাজ আছে, না আসতেই পারে, কিন্তু আমাদের দলে মাথায় রাখবেন, আমাদের দলের নেতারা নয়, আমাদের দলের কর্মীরাই হচ্ছে আমাদের সম্পদ। এই দলে একটাই নেত্রী, তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। আর আমরা যারা সারা বাংলায় যুবটা করি, আমাদের নেতার নাম হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। বাকি আমরা সব কর্মী। এত কর্মী এসছে, এর মধ্যে দু একটা কর্মী না আসলে সেখানে কিছু যায় আসে না।
বিজেপির নবান্ন অভিযানে যে বন্দুক পাওয়া গেছে, তিনি তো বিজেপির একজন বডিগার্ড হিসেবে পরিচিত। বিজেপি যেটা দাবি করছে, কি বলবেন এ ব্যাপারে?
দেখুন, এগুলো রাজ্য নেতৃত্ব বলেছে, বিজেপির কাজই হচ্ছে এসবগুলো সন্ত্রাস সৃষ্টি করা, দাঙ্গা লাগানো, ঠিক আছে? এইগুলো করছে, এগুলোতে কিচ্ছু হবে না। মানুষ বুঝতে পেরেছে যে বিজেপি শান্ত বাংলাকে অশান্ত করার চেষ্টা করছে।
বিজেপি দাবি করছে একুশে তারাই ক্ষমতায় আসবে, কি বলবেন?
হ্যাঁ,
বিজেপি দাবি করছে একুশে তারাই ক্ষমতায় আসবে, কি বলবেন?
বিজেপি দশটা সিট পাবে না, আঠারোটা সিট লোকসভায় পেয়েছে, বিধানসভায় দশটা সিট পাবে না। মানুষ বুঝতে পেরেছে সিপিএমরা তাদের ভোটটা দিয়ে দিয়েছিল হচ্ছে বিজেপিকে, তাই ওরা আঠেরোশোটা সিট পেয়েছে। সেটা আমরা কিন্তু বুঝতে পেরেছি বলেই বুথ ভিত্তিক এই সম্মেলনগুলো করেছি, এবং এতে দেখবেন যে বিজেপি দশটার বেশি সিট পাবে না।